চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি বেগুনি বাঁধাকপি। সবুজ বাঁধাকপি তো অনেকেই খেয়েছো, তো বেগুনি বাঁধাকপিও নিশ্চয়ই খেয়ে থাকবে। এটা বাজারে বহুদিন ধরেই উঠেছে। এটা শরীর শরীরে অনেক কিছুই উপকারিতা আছে, গুগল থেকে তোমরা দেখে নিতেও পারো। আচ্ছা, অল্প তেল কড়াইতে দিয়ে আলুগুলোকে ডুমো ডুমো করে ভেজে নিতে হবে প্রথমে। তারপরে ওই বাঁধাকপিগুলোকে, এগুলো কিন্তু সেদ্ধ করার কোনো দরকার পড়ে না, তাহলে তার থেকে যে ভিটামিনের যেটা আছে ভিটামিনটা নষ্ট হয়ে যায়। তো এটা স্যালাড হিসেবেও কিন্তু কাঁচা খায়, কাঁচা খাওয়া যেতে পারে। তো ওই বাঁধাকপিটা ভালো করে ধুয়ে নিতে হবে কুচি কুচি করে কেটে। তার আগে ওটা কড়াইতে দেওয়ার আগে আলুগুলোকে ডুমো ডুমো করে যখন ভেজে নিচ্ছ, তখন আমার বাঁধাকপি পরিমাণ অনুযায়ী আমি চার চামচ পেঁয়াজ বাটা দিয়েছি আর আরেকটা পেস্ট দিয়েছি, আগে থেকে করে রাখা হয়েছিল ওটা। পেঁয়াজ, আদা, একটু কাজু বাদাম সু তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম, সেটাকে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়েছিলাম। দেওয়ার পরে একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু হলুদ আর দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে। আর শুকো লঙ্কা, যে যেমন ঝাল খাও সেই ঝাল অনুযায়ী শুকো লঙ্কা দেবে। দিয়ে একটু নাড়াতে হবে ভালো করে। কষে যখন তেল ছাড়া ছাড়া হবে তখন ওই বাঁধাকপি কেটে রাখা কোচানো বাঁধাকপিগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে সামান্য নুন, টেস্ট মতন নুন দিতে হবে, সরি সামান্য নয়, যে যেরকম নুনের পরিমাণ অনুযায়ী টেস্ট অনুযায়ী নুনটা দিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে আস্তে আস্তে কপিটাকে কষতে হবে। কপিটা কিন্তু অনেকটা কালারটা চেঞ্জ হয়ে আসবে, এরকম বেগুনি কিন্তু থাকবে না। তো কষতে কষতে যখন জলটা শুকিয়ে আসবে তখন সামান্য একটু মিষ্টি দিতে হবে। মিষ্টিটা দেওয়ার পরে অসামান্য জল দেবে তোমরা। জলটা দিয়ে শুকনো শুকনো করে যেমন তরকারি নামানো হয় সেরকমই তরকারিটা নামাবে। নামানোর সময় অল্প একটু ঘি আর শাহি গরম মশলা দেবে, টেস্টটা তাতে আর একটু ভালো হবে। এটা তোমরা কিন্তু রুটি পরোটার সঙ্গে তো খেতেই পারো, আর ভাতের সঙ্গেও খাওয়া যায়। আর এই বাঁধাকপিটা আমি বলছি কিন্তু প্রচণ্ড পরিমাণে উপকার আসে, যেমন হার্টের হার্টকে ভালো রাখে, হাড়কে ভালো রাখে। তোমরা কিন্তু প্রত্যেকে এটা কিন্তু খেতে পারো। এটা অসময়ে ঠিক সবসময় পাওয়া যায় না, শীতকালে কিন্তু বেশি পরিমাণে পাওয়া যায়, এটা বাজারে অ্যাভেলেবেল থাকেই। তো তোমরা নিয়ে এটা খেতে পারো।